সাংবাদিক রাশেদুল ইসলামকে হেনস্থাকারী বরগুনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া, পিআইও জিয়াউর রহমান ও ওসি মিজানের শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। 29শে সেপ্টেম্বর 2024 রোববার চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সিআরের উদ্যোগে সংগঠনের সভাপতি সোহাগ আরিফনের সভাপতিত্বে দপ্তর সম্পাদক আশরাফ উদ্দিনের সঞ্চালনায় মানববন্ধনে বক্তারা বলেন, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা আজ হুমকির মুখে। দেশে সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করতে নানান সময়ে পরিকল্পিত হামলার শিকার হচ্ছেন। এতে সমাজের নানান অসঙ্গতি তুলে ধরা দিন দিন কঠিন হয়ে পড়ছে। অপরাধ বিচিত্রা মফস্বল সম্পাদক সাংবাদিক রাশেদুল ইসলামকে হেনস্থাকারী বরগুনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া, পিআইও জিয়াউর রহমান ও ওসি মিজান সহ ঘটনার সাথে জড়িত সকল অপরাধীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা গেলে দুর্বৃত্তরা নতুন করে অপরাধ করতে ভয় পাবে। পুলিশ বিভাগকে সঠিক তদন্ত করে অপরাধীকে আইনের আওতায় আনতে হবে।
এটা পরিষ্কার যে সব সময় আমরা তথ্য চাইতে গেলে আমাদেরকে হয় চাঁদাবাজ বানায় দেওয়া হয়, আমাদেরকে হয় রাজাকার বানায় দেওয়া হয়, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। এটা ঘটে আসতেছে। এটা রাশেদ ভাইয়ের জন্য আজকে নতুন না। আমরা রোজিনা আপার বেলাও দেখছি ওনার গলা চিপে ধরছে, সেম রাশেদ ভাইকেও দেখলাম যে তার একটা আনসার দিয়ে তার কলার চেপে ধরা হয়েছে। এই কলার তো রাষ্ট্রের চতুর্থ স্তম্ভের কলার। এই জিনিসটা কিভাবে ওই টিউনো, অপদার্থ টিউনো, কত বিসিএস এর লোক সে, সেটা আমাদের দেখার এখনো বাকি আছে। আমরা ঐক্যবদ্ধহীনতার কারণে আজকে এই রাশেদ ভাইয়ের সাথে যে ঘটনা ঘটেছে তা প্রতিবার আমাদের সাথে ঘটছে। আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মফস্বলে সাংবাদিকদের সাথে এই ঘটনাগুলো ঘটছে শুধুমাত্র আমাদের ঐক্যবদ্ধহীনতার কারণে।
ওই দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণ আগামী 48 ঘন্টার ভিতরে করতে হবে। আর না হয় বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন 64 জেলা থেকে আন্দোলন গড়ে তুলবে।
আমাদের সহযোদ্ধা প্রিয় রাশেদ ভাই বরগুনাতে সংবাদ সংগ্রহ করতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন। ওনাকে নানাভাবে হেনস্থা করেছেন।
সাংবাদিকের উপর অতর্কিত নির্যাতন এবং হামলা এবং মিথ্যা মামলার ভয় দেখাইয়ে বরগুনার নির্বাহী ম্যাজিস্ট্রেট ইউএনও, তার বিরুদ্ধে আমরা তার দুর্নীতির বিরুদ্ধে এবং সে কত কত দুর্নীতি করছে রাশেদ ভাই প্রতিবেদন করার, সত্য প্রতিবেদন করার জন্য যাওয়ার জন্য গেছে, তাই জানিয়া ওনার উপর ক্ষিপ্ত হইয়া ওনাকে হেনস্থা করছে।
আর যারা বখাটে এবং সন্ত্রাসী বাহিনী আছেন, তাদেরকে দিয়ে ওনার উপর হেনস্থা করা হয়েছে এবং ওনার উপর হামলা করা হয়েছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে সাংবাদিক রাশেদুল ইসলামের উপর যে অমানবিক নির্যাতন এবং অবিচার করা হয়েছে, চট্টগ্রাম জেলা প্রশাসক এবং যারা এখানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত রয়েছেন, প্রশাসনের বাইরে উপস্থিত রয়েছেন, আপনাদের মাধ্যমে এই সাংবাদিকের উপর হামলার ব্যাপারে সুষ্ঠু বিচার এবং তার উপর যে হামলা হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আমরা বর্তমান তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবের কাছে এটা সঠিক বিচারের জন্য শুধু আমাদের এটাই দাবি। আমরা এই মানববন্ধন চট্টগ্রামেও করছি এবং ঢাকায়ও করেছি।
এ সময় ভুক্তভোগী সাংবাদিক রাশেদুল ইসলাম বলেন, আমি বরগুনার একটি সরকারি দপ্তরে দুর্নীতির তথ্য পেয়ে বাস্তবতা যাচাই করার জন্য সরকারি আমলা কর্তৃক তথ্য চাওয়ায় আমাকে অন্যায়ভাবে অপদস্থ করে মিথ্যা অপবাদ দিয়েছে বরগুনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া, পিআইও জিয়াউর রহমান ও ওসি মিজান। আমি সবার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। মানববন্ধনে উপস্থিত ছিলেন সংগঠনের যুগ্ম সম্পাদক আব্দুল কাদের রাজু, অর্থ সম্পাদক মোহাম্মদ রাশেদ, প্রচার সম্পাদক সাইফুদ্দিন রমেজ, আপ্যায়ন সম্পাদক আবুল হাসনাত মিনহাজ, সহ অর্থ সম্পাদক এবাদুল, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন চট্টগ্রাম জেলার উপদেষ্টা হাসান মামুন, চট্টগ্রাম জেলার সভাপতি শহীদুল ইসলাম, সাংবাদিক বেলাল হোসেন, হেলাল উদ্দিন মুরাদ, মাজহারুল ইসলাম রানা, আরিফ হোসেন, জহিরুদ্দিন ইসমাইল ইমন, মাসুদ শাহিন আলম সহ প্রমুখ।
আমি দীর্ঘদিন সাপ্তাহিক ম্যাগাজিন অপরাধ বিচিত্রার মফস্বল সম্পাদকের দায়িত্ব পালন করে আছি। আজকে আমাকে বরগুনা সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা শামীম মিয়া 24/7/2024 তারিখে আমি তার কার্যালয়ে গিয়েছিলাম তার অনিয়ম দুর্নীতির তথ্য সংগ্রহ করতে। তখন আমাকে তিনি তার আনসার বাহিনী, তার পেটুয়া বাহিনী দিয়ে ধরে নিয়ে থানায় নিয়ে যায়। সেখানে 5 থেকে 7 ঘন্টা আমাকে আটক করে রাখে। একটাই মিথ্যা তকমা দিয়েছিল। তিনি বলেছিল, আপনি 50,000 টাকা চাঁদা দাবি করেছেন। আমি বলেছিলাম, কোনো চাঁদা চাইতে আসিনি। তাহলে সেদিনের সেই ঘটনাটা কি, কি তথ্য সংগ্রহ করতে গিয়েছিলাম আপনারা নিশ্চয়ই জানেন না, সেটি অবগত থাকা উচিত। আমি জানাচ্ছি সেদিনের ঘটনা। ত্রাণ দুর্যোগ মন্ত্রণালয়ের অধিদপ্তর থেকে 5 কোটি 5 লক্ষ 25 হাজার টাকার কাবিটা কাবিখা গ্রামীণ অবকাঠামো উন্নয়নমূলক কাজের জন্য বরাদ্দ এসেছিল বরগুনা সদরে। বরগুনা ছোট্ট জনপদ হলেও সেখানে ব্যাপক অবহেলিত হওয়ার পিছনে নেপথ্যে রয়েছে সাবেক স্বৈরাচার সরকার শেখ হাসিনার কিছু দোসর, কিছু অসাধু গভর্নমেন্ট এমপ্লয় রয়েছে। তাদের এই অসাধু কর্মকর্তাদের কারণে এই অবহেলিত গ্রামীণ অবকাঠামোগুলো অবহেলিত রয়েছে। উন্নয়নমূলক কাজে এই ছোট্ট জনপদ বরগুনা পিছিয়ে রয়েছে। তো সেদিনের 5 কোটি 5 লাখ 25 হাজার টাকার বরাদ্দ আছে, এটা ইউনোর কাছে। সেই উপজেলায় এসেছে ইউনো আর ওখানের পিআইও জিয়াউর রহমান, তিনি এই দুইজনই তদারকি করছেন এই কাজ। তা আমার কাছে নির্ভরযোগ্য সূত্রে আমি জানতে পেলাম, সেখানে 2.5 কোটি টাকা ইউনো শামীম মিয়া এবং পিআইও জিয়াউর রহমান তাদের জয়েন্ট ভেঞ্চার অ্যাকাউন্টে রেখে দিয়েছে। এটি রাখার বৈধতা নাই, এটি রাখার নির্দেশনা নাই, এটা দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয় থেকে এরকম কোনো নির্দেশনা কিন্তু নেই। তাহলে বাধ্যবাধকতা না থাকলে কেন, কিভাবে তিনি রাখেন? 2.5 কোটি টাকা তিনি তার অ্যাকাউন্টে রেখে দিয়েছেন, সেটি মেরে দেওয়ার জন্য স্পষ্ট। এরপরে আরেকটি বিষয়, আরেকটি অনিয়ম হলো ওই কাঁচা রাস্তাগুলো সেখানে এক্সকাভেটর মেশিন দিয়ে কাজ করিয়েছে, সেখানে শ্রমিক দিয়ে কাজ করানোর কথা, সেখানে তিনি এক্সকাভেটর মেশিন দিয়ে কাজ করিয়েছে। খুব সহজে বলতে পারি ভেকু মেশিন দিয়ে। সেটি করার মানে হলো টাকা সেভ করা, সেভ করে সেই টাকা ভাগ বাটোয়ারা করে নেওয়া। এবং ঠিকাদারদের 30শে জুনের আগে কোনো টাকা দেয়া যাবে না এবং সেই উন্নয়নমূলক কাজ 30শে জুনের ভিতরে শেষ করতে হবে। যদি শেষ না করতে পারে তাহলে জবাবদিহিতার আওতায় আসতে বাধ্য তারা, অথবা সেই টাকা ফেরত দিতে বাধ্য। কিন্তু দুর্ভাগ্য, সেই ভেকু মেশিন দিয়ে কাজ করিয়েছে এবং 30শে জুনের ভিতর কাজ শেষ করতে পারে নাই, টাকা ফেরতও দেয় নাই, জবাবদিহিতার আওতায় তারা আসেনি। কেন আসেনি সেটি অদৃশ্য। এরপরে উন্নয়নের এই পিআইও এবং ইউনো শামীম মিয়া তারা ভোলা থেকে সেই 10% কমিশন নিয়ে এরপরে ইট এনেছেন। বরগুনা জেলায় একাধিক ইটের ভাটা থাকা সত্ত্বেও তিনি ভোলা থেকে ইটের ভাটা, ইট নিয়ে আসছেন। ভোলা অনেক দূরে, অর্থাৎ পটুয়াখালী, বরিশাল, এরপরে ভোলা, সেই মেঘনা নদী পার হয়ে যেতে হবে। নিয়ে আসার উদ্দেশ্য কি? সেই ভোলায় হলো একটা সময় পিআইও জিয়াউর রহমান ওখানে ছিল, সে কারণে। এখন আমি এইসব বিষয়ে জানতে চেয়েছিলাম। আমি যখন ইউনোর কক্ষে যাই, আমি জানতে চেয়েছিলাম 2.5 কোটি টাকা কিভাবে আপনি এবং আপনার পিআইওর জয়েন্ট ভেঞ্চার অ্যাকাউন্টে রেখে দিয়েছেন, এই বিষয়ে আমি ব্যাখ্যা চেয়েছিলাম। আমি জানতে চেয়েছিলাম আপনি এই ভেকু মেশিন দিয়ে, এক্সকাভেটর মেশিন দিয়ে কিভাবে কাজ করিয়েছেন, যেখানে শ্রমিক দিয়ে কাজ করানোর কথা। আমি জানতে চেয়েছিলাম আপনার এই 30শে জুনের ভিতরে কাজ শেষ করবেন, সেটি না করে 15% উৎকোচ নিয়ে ঠিকাদারদের আপনি টাকা দিয়েছেন।
এরপরে আমি জানতে চেয়েছিলাম এই উন্নয়নমূলক কমিটি গঠন করবে, সেটি করেছেন কিনা। কোনোটাই করে নাই, কোনো সদুত্তর দিতে পারে নাই। আমাকে ভিডিও বক্তব্য দিয়েছিল, তিনটা শর্ট ভিডিও। এরপরে আমি জানতে চেয়েছিলাম এই কাজের আপনি ডকুমেন্ট আমাকে দিন। আমাকে পাঠিয়েছিল এর কাছে, পিআইওর কক্ষে পাঠিয়েছিল। পিআইওর সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেয় যে ওনার কাছে যান, উনি ডকুমেন্ট দেবে। আমি ওনার থেকে ওই পেপারস, ওই কাজের যে ডকুমেন্ট আছে সেগুলো আমি আমার সামনে ধরে আমি মোবাইল দিয়ে ছবি তুলে নেই। 50 থেকে 60 কপি নেই, এখানে প্রায় 1000 কপি হবে। বাকিগুলো উনি বলতে আছে আমি দেব, অন্যদিন আসেন। আমি অন্যদিন আমি গিয়েছি, ওনাকে পাইনি। এরপরে উনি বলে যে আপনি 24 তারিখে আসেন। 24 তারিখে আমি ওখানে গিয়েছিলাম, 24/7/2024, অর্থাৎ কারফিউ ছিল। কারফিউ, 3 দিনের কারফিউ থাকার পরে যেদিন অফিস খুলেছে 24 তারিখ বুধবার, সেদিন আমি ওখানে গিয়েছিলাম। যাওয়ার পরে আমি পিআইওর কক্ষে বসছি, তখন এই পিআইও বলল যে আমি ডকুমেন্ট দেবো, আপনি বসেন, চা খাবেন কিনা? আমি বললাম না, আমি চা খাবো না। এর কি খানিকক্ষণ পরে তিনি চলে গেলেন কোথায়? তিনি চলে গেলেন ইউনোর রুমে। ইউনোর থেকে তারা কি শলা পরামর্শ করছে, ওখানে বরগুনা প্রেস ক্লাবের কিছু সাংবাদিক আছে, তারা এই ইউনোর সাথে আতাত করে তারা সুপরিকল্পিতভাবে, আপনারা জানেন কিনা আমি নিশ্চয়ই অবগত আছেন, মাসুদ নামে এক সাংবাদিককে তারা প্রহার করেছিল এবং সে স্ট্রোক করে মারা গিয়েছিল। পরিশেষে সেই সাংবাদিকের বিষয়ে আমি কথা বলেছিলাম, সেখানে প্রেস ক্লাবে অনেক সাংবাদিকই সে আক্রমণে জড়িত ছিল, সে বিষয়ে আমি কথা বলেছিলাম, সেটি আমার জন্য কাল হয়েছে। তারা সুপরিকল্পিতভাবে সেদিন ইউনো ওখান থেকে পিআইও সহ আরও দুজন সাংবাদিক ছিল, মাছরাঙ্গা টেলিভিশনের মুশফিক আরিফ ছিল এবং ডিবিসি নিউজের মালেক মিঠু ছিল। এই দুইজন ওখানে ছিল ওদিন। তাদের ওখানে ওদিন কি কাজ ছিল আমি জানি না। তারা ওখানে আমাকে যখন ধরে নিয়ে আসে তখন তারা ভিডিও করতেছিল। তো দুর্ভাগ্য, সেদিন কি করেছে আরও আপনারা স্পষ্ট হওয়া উচিত। সেদিন পিআইও তার কক্ষে গিয়েছিল ইউনোর কাছে, ইউনো তার পেটুয়া বাহিনী, আনসার বাহিনী নিয়ে এসে আমাকে